4 টাকা থেকে শুরু ভাই, হ্যাঁ 4 টাকা মধ্যে আমরা ভালো কোয়ালিটির মাল রাখি ভাই।
অনলি 4 টাকা।
চায়না মোজা এগুলো পাবেন অর্ধেক দামে ভাই। এগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে 10,000 টাকার মাল নিলে আশা করি ইনশাল্লাহ 20,000 টাকা 25,000 টাকা কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি সেল হয় ইনশাল্লাহ।
আর
কোয়ালিটি ভালো ভেলভেটের মধ্যে, হ্যাঁ 10 টাকা জোড়া, এটা 15 টাকা জোড়া, 20 টাকা জোড়া, 20 টাকা চায়না মোজা 20 টাকা জোড়া।
বেলভেট অনলি 10 টাকা, অনলি 20 টাকা, 20 টাকা।
মৌসুমি টুপি 15 টাকা, ফুল টুপি কোয়ালিটি কিন্তু ভালো, বড় মাথা হলে পড়তে পারবো।
মৌসুমি টিভি অনলি ফুল কোয়ালিটি,
এটা হচ্ছে টুপি বড়টা এটা, হ্যাঁ স্যাম্পল, এটা হচ্ছে 25 টাকা, হ্যাঁ 12 টাকা, 15 টাকা, 20 টাকা, এই যে মাত্র 15 টাকা।
তিনটা কোয়ালিটি থাকবে। অনলি 15 টাকা থাকবে, অনলি 60 টাকা থেকে থেকে।
তোমার আছে 60 টাকা থেকে, হ্যাঁ 60, 70, 80, 90 এরকম রেটটা আছে।
এটা কোয়ালিটি বড় সাইজ।
এটা ট্রিপল এক্সেল পর্যন্ত, 4 এক্সেল আছে। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর কিন্তু, হ্যাঁ এগুলো এখন চলবে অনেক।
আচ্ছা, দেখেন গ্রামগঞ্জে ভাই অনেক শীত পড়ে গেছে, তো এখন এগুলো চলবে মেয়েদের লং।
মেয়েদের ডিভাইডার, লং ডিভাইডার, পায়জামা দিই দেখি খুব সুন্দর ফ্রেশ মাল।
একদম দেখেন
আমরা বস্তা করার সময় উল্টায় দেখাই দিই, মালটা উল্টায় দেখাইলে বুঝতে পারবো খুব ফ্রেশ মাল কিন্তু।
একদম ফ্রেশ ভাই, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন কপ দেয়া থাকে।
35 টাকা, হ্যাঁ 35 টাকা।
শীতের সময় সবচেয়ে রানিং একটা আইটেম দেখেন, বড় সাইজের
হ্যাঁ 8-10 বছর বাচ্চারা পড়তে পারবো, 8 থেকে 10 বছর, এটা 10-15 বছর বাচ্চারা পড়তে পারবো।
10।
এই যে ব্লেজারের মধ্যে কিন্তু এটা তিনটা সাইজ, কোয়ালিটি খুব ভালো, ওম ওম দেবে কিন্তু এটা খুব সুন্দর।
ওয়াও, তিনটা সাইজ থাকবে। হ্যাঁ আরামদায়ক। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েদের এক কালার আছে।
ফোম প্রিন্ট আছে, এক কালার আছে, হ্যাঁ
এই দেখেন আর্মি ট্রাউজার তিন সাইজ,
তিন সাইজ, এভারেজ দাম 75 টাকা। ওগুলো পেয়ে যাবে সুইট কাপড়ে কিন্তু, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ করা, কম্বল, শীত নাই গরম নাই, সবসময় বেচতে পারবো।
সুইট কাপড়। দেখেন টপসের কালেকশন
ডিজাইন, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 60 টাকা এর মধ্যে, হ্যাঁ এটাও 60 টাকা, এটাও সাইজ 4টা, হ্যাঁ নিতে পারবো।
লেটেস্ট। আচ্ছা অ্যাম্বোজের ভিতর। আচ্ছা আচ্ছা ওকে, 75 টাকা অনলি,
এটা হচ্ছে 75 টাকা, এটা হচ্ছে 90 টাকা, হ্যাঁ 90 টাকা।
অনলি 90 টাকা। কোয়ালিটি দেখেন, ওয়াও,
মালটা খুব ভালো, নিচেও কফের মতো 30 টাকা, এমনিভাবে ফ্রেশ পাবেন ইনশাল্লাহ।
30 টাকা ভাই, ফ্রেশ থাকবে।
30 টাকা, সাইজ হবে 4টা, 1 2 4 6।
এটা দিচ্ছেন 40 টাকা। 4 ভিতর।
রিপের মধ্যে কিন্তু রিপ প্লাস্টিকের কাপড় কিন্তু মোটা কাপড়, ভারী শেষ কোয়ালিটির মাল।
আচ্ছা মোটা কাপড় থাকবে, একদম ফ্রেশ কোয়ালিটি থাকবে
হাইনেক গুলো জাস্ট দেখাই দিচ্ছি আপনাদের স্যাম্পল গুলো, যে বড়দের হাইনেক, হ্যাঁ সবচেয়ে বেশি চলছে হাইনেক এবং রিপ কাপড়ের ভারী কাপড়ের মালগুলো।
বড়দের।
দেখেন মালটা কিন্তু অনেক সুন্দর কলা জামা, সাথে একটা জিরো বাচ্চাদের প্যান্ট বলে, হ্যাঁ পায়জামা, এই যে একটা কালেকশন, এই যে একটা পায়জামা, সম্পূর্ণ ভেলভেট।
দেখেন ওয়াও, সে আচ্ছা আচ্ছা প্যান্ট থাকবে। দেখেন ওয়াও ভাই ভাই দেখেন কোয়ালিটি দেখেন, একদম সম্পূর্ণ ভেলভেটে থাকবে।
তো অনেক, এই দেখেন একটা প্রিন্ট, এদিকে আবার স্পাইডারম্যানের প্রিন্টের মাল, মাত্র 95 টাকা।
এই একটা দেখেন প্রিন্ট, শোরুম কোয়ালিটি থাকবে।
সাইজ দোকানের মাল কিনা এই মালটা দেখেন 310 টাকা তবে প্লাস কফ থাকবে, হ্যাঁ প্লাস না বলি মালটা খুব ভালো লং এর মধ্যে।
ওয়াও, এই যে দেখেন পকেট থাকবে, কপ থাকবে, একদম ফ্যাশনের ভিতর থাকবে।
এটা শুরু 65।
এত বড় সাইজ। এই যে দেখেন।
দেখেন সাইজ, আমি স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ নাসিম ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই ভাই মাশাআল্লাহ ভাই, তো হিউজ পরিমাণ শীতের কালেকশন নাই ভাই,
জি ভাই, শীত যেহেতু চলতেছে, শীতের কালেকশন তো হবে ইনশাআল্লাহ।
একদম লক্ষ লক্ষ কালেকশন আছে তো ভাই আপনাদের কাছে ভাই।
জি ভাই ইনশাআল্লাহ, আল্লাহ
আচ্ছা ভাই, এগুলো কালেকশন আপনি কোথা থেকে করেন ভাই?
এগুলো নিজস্ব ফ্যাক্টরিতে বলতে আমরা কারখানা থেকে সংগ্রহ করি মাল
আচ্ছা একদম চিপ রেটে দিতে পারেন ভাই?
ইনশাআল্লাহ। আমি মার্কেট চ্যালেঞ্জ আমি সবসময় দিই নাসিম ভাই।
এই গাউসিয়াতে ভাই অনেক অনেক দোকান আছে, কেন আপনার দোকানে আমার কাস্টমার আসবে ভাই?
আসলে ভাই আমি সীমিত লাভে ব্যবসাটা করি এবং যেটা দেখতেছেন প্রদর্শনটা কিনা, আমি এমনিতেই ভাই সীমিত লাভে অধিক পরিমাণে মালটা সেল দিয়ে থাকে।
শীতের মালামাল নিতে অন্য দোকানে কি যাওয়া লাগবে? আপনার কাছে সেসব মাল আছে সব?
না ভাই, একটা দোকান সাজাইতে গেলে যা প্রয়োজন ইনশাল্লাহ আমার দোকানে বসে থেকে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত থেকে শুরু হবে আজকে কালেকশন?
আমাদের 4 টাকা থেকে শুরু ভাই, হ্যাঁ 4 টাকা।
অনলি 4 টাকা।
এই যে প্রোডাক্ট, আমার দোকানের নাম হচ্ছে ফার্স্টে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায়?
এটা অবস্থিত ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ। হ্যাঁ, ভুলতা গাউসিয়া এসে যে কোনো অবস্থান থেকে ফোন দিলে আমরা রিসিভ করে আমাদের কাস্টমার ভাইদের নিয়ে আসি
নারায়ণগঞ্জ রূপগঞ্জ। দেখেন A to Z সব ধরনের হুঁশিয়ারি কালেকশন, বাচ্চাদের বড়দের সব ধরনের কালেকশন নিয়ে আছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের শুরু করেন ফার্স্টে।
ইনশাল্লাহ সব পাবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে 4 টাকা থেকে শুরু, হ্যাঁ মাত্র 4 টাকা জোড়া, একটা মাল 2 টাকা, দুইটা মাল 4 টাকা।
অনলি 4 টাকা। হ্যাঁ
এটা একটা ভাইরাল কালেকশন, আমি শুরু থেকে এটা দিয়ে আসছি।
4 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে 4 টাকার পরে হচ্ছে এই যে মালগুলা, হ্যাঁ
ওকে, দেখেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওর মাধ্যমে অনেক নতুন উদ্যোক্তাদের ভাই একটা সন্ধান পাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আর সীমিত রেটের মালটা পাবে 20 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 20 টাকা জোড়া।
জি, এই যে আরেকটা কোয়ালিটি 20 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, অনলি 20 টাকা।
এমনি ভাবে ভাই আমাদের শত শত আইটেম তো, জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দেবো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আবার একটু কোয়ালিটি ভালো, ভেলভেটের মধ্যে, হ্যাঁ জিপার আছে, এটা হচ্ছে 60 টাকা জোড়া।
শত শত আইটেম আছে বেলভেটের ভিতরে। অনলি 60 টাকা জোড়া হবে,
প্রত্যেকটা মাল আসছেন ভাই বলে দেওয়া ভালো, ডাবল দামে, ন্যূনতম ডাবল দামে বেচতে পারবে।
ডবল দামে বিক্রি করতে পারবে।
এই যে মাল দেখেন এইভাবে, এগুলো সারি সারি আমাদের ডজন করা মাল থাকবে।
সাড়ে সাড়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি কালেকশন ভাই?
হ্যাঁ, এই যে মালগুলা, এই মালগুলা দিচ্ছি মাত্র 90 টাকা জোড়া।
এগুলো বাচ্চাদের জোড়া 15 টাকা জোড়া।
বাচ্চাদের জুতা, বাচ্চাদের জুতা, হ্যাঁ না এটা হচ্ছে 90 টাকা জোড়া।
হ্যাঁ ও 90 টাকা জোড়া এটা। হ্যাঁ এটা কোয়ালিটি।
কোয়ালিটি ভালো কিন্তু, ভালো মানের কোয়ালিটি।
হ্যাঁ বেলভেটের।
হ্যাঁ, এই যে এটা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি, চায়না মাল সব।
আচ্ছা আচ্ছা, চায়না না ভাই এগুলো? আচ্ছা চায়না হবে এগুলো।
তারপরে যে মোজা আইটেমটা দেখে, যে মাছ মোজাগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, এটা 15 টাকা জোড়া পাটটার মধ্যে।
মোজা, মোজা কত থেকে শুরু হয়? অনলি 10 টাকা, 15 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে হাত মোজা, হ্যাঁ অনলি 20 টাকা জোড়া, 20 টাকা জোড়া বাচ্চাদেরটা, বড় সাইজের হাত দিয়ে গুলা, হ্যাঁ চেন মোজা, এটা হচ্ছে 45 টাকা জোড়া।
অনলি 20 টাকা বাচ্চাদের। হাড্ডি চেন মোজা 45 টাকা হবে, লেদার হবে।
এটা লেদারেরটা কিন্তু, এটা একটা কোয়ালিটির 60 টাকা জোড়া। হ্যাঁ, এটা কিন্তু কোয়ালিটি ভালো, আমি খুলে দেখাই, দেখালে বুঝতে পারবো।
অনলি 60 টাকা।
এই মালগুলো অনেক সুন্দর মাল দেখেন, হ্যাঁ লেদারের খুব সফট কিন্তু এগুলো।
এই দেখেন কোয়ালিটি দেখেন, একদম সেই কোয়ালিটি, একদম সফটের ভিতর।
হ্যাঁ, এটা হচ্ছে 60 টাকা জোড়া।
অনলি 60 টাকা জোড়া হবে।
4-5টা কোয়ালিটি আছে। এই চায়না মোজা, এগুলো সব শীতের মধ্যে চলে।
একদম দেখেন এগুলো এখন রানিং কালেকশন। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে চায়না মোজা 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া হবে চায়না মোজা।
জি, টুপির মধ্যে সব থেকে কম দামি টুপি হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে মৌসুমি টুপি 15 টাকা, 180 টাকা ডজন।
এগুলা মৌসুমি টিভি অনলি 15 টাকা, 180 টাকা ডজন।
ছোট বড় মাঝারি সব প্রকারের বয়সের মানুষ পড়তে পারবে।
ভাই আপনি তো ফার্স্টে বলে দিলেন ডবল দামে বিক্রি করা যায় এগুলো।
কানবেল ইনশাল্লাহ প্রত্যেকটা মাল ন্যূনতম ডবল দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ন্যূনতম 15 টাকা,
কানবেল 15 টাকা, হ্যাঁ 180 টাকা ডজন। এই যে ফুল টুপি, কোয়ালিটি কিন্তু ভালো, বড় মাথা হলে পড়তে পারবো।
ফুল কোয়ালিটি
এটা হচ্ছে 25 টাকা।
25 টাকা, খরগোশ টুপি 25 টাকা,
জি, এ খরগোশ টুপি 25 টাকা। এই যে মানকি টুপি বড়টা এটা, হ্যাঁ স্যাম্পল, এটা হচ্ছে 25 টাকা, ছোটা হচ্ছে 20 টাকা।
25 টাকা, 20 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে চশমা টুপি, হ্যাঁ 30 টাকা।
চশমা টুপি 30 টাকা থাকবে,
এই যে বাচ্চাদের হাত মোজা, এটা তিনটা কোয়ালিটি, হ্যাঁ 12 টাকা, 15 টাকা, 20 টাকা, এই যে এরকম থাকবে।
তিনটা কোয়ালিটি থাকবে, 20 টাকা।
হ্যাঁ বাচ্চাদের হাত মোজা যেটা, এগুলো হচ্ছে সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের। আচ্ছা, সাইজ যেমন কোয়ালিটি ভেতরে থাকবে,
হ্যাঁ, এই যে অনলাইন টুপি আমি দেখাই দিই, অনলাইন শুরু আমাদের মাত্র এখন বর্তমান আছে 60 টাকা থেকে, হ্যাঁ 60, 70, 80, 90 এরকম রেটটা আছে।
অনলি 60 টাকা থেকে থেকে। এটা কোয়ালিটি ভালো হবে। হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা, শেরপা করা থাকবে,
কোয়ালিটি ভালো, হ্যাঁ 100% যে শেরফা করা, ভিতরে শেরফা করা। এর থেকে একটু উন্নত মানের যেটা, এটা আমি দেখাই দিই।
উন্নত মানের। আচ্ছা আচ্ছা, এটা 70 টাকা।
এটা হচ্ছে 70 টাকা। এটা কিন্তু কোয়ালিটি খুব ভালো।
এটা সবচেয়ে হাই কোয়ালিটি আপনাদের?
না আরও আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি।
এরও আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখেন গ্রামগঞ্জে ভাই অনেক শীত পড়ে গেছে তো এখন এগুলো চলবে।
মালটা দেখেন খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, এগুলো এখন চলবে অনেক,
এগুলো অনায়াসে 150-200 টাকা বিক্রি করা যায় ভাই।
অনায়াসে ভাই, অনায়াসে ইনশাল্লাহ অনায়াসে করতে পারবে।
আচ্ছা ওকে,
এগুলো দিচ্ছি আমরা 60, 70, 80, 90 এরকম দাম। হ্যাঁ, এই যে আরেকটা কোয়ালিটি মাঝারিটা, হ্যাঁ 60 টাকা।
এরকম। হ্যাঁ, এটা কত ভাই? এটা 60 টাকা।
এই যে একটা কোয়ালিটি খুব সুন্দর কিন্তু এগুলো কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি থাকবে।
তারপর হচ্ছে যে অনলাইনের যে গলাটা, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 28 টাকা করে, শুধু গলার মধ্যে যেটা পরে কানেও পড়তে পারবো।
গলা, হ্যাঁ
হ্যাঁ, শেরফা করা, হ্যাঁ খুব ভালো মাল কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা, শুধু হ্যাঁ হ্যাঁ শেরপা দেখেন, শেরপা গলা থাকবে
এটা দিচ্ছি মাত্র 28 টাকা, 28 টাকা।
অনলি 28 টাকা।
তারপরে দেখেন আমি পায়জামা থেকে শুরু করি এখন, পায়জামা বাচ্চাদের, এই যে মাত্র 15 টাকা।
পায়জামা, ওয়াও, অনলি 15 টাকা থাকবে।
প্রত্যেকটা মালের কিন্তু সাইজ আছে বাজারের মধ্যে তিনটা করে, হ্যাঁ তিনটা চারটা সাইজ, 12 পিসে একটা বান্ডেল থাকবে, 3 12 36, 4 12 48 পিস সেটিং মিলে নিতে হয়।
আচ্ছা আচ্ছা, তিন, আচ্ছা আচ্ছা, সেটিং
আর যারা ব্যবসা করবে সেটিং মিলে নিলে তারা বেচতে পারবে।
সেটিং। এই যে দেখেন মেয়েদের লং থাকবে।
এটা হচ্ছে মেয়েদের ডিভাইডার, লং ডিভাইডার পায়জামা আর কি, লেস পেনে বলে অনেকে, লেস করা থাকে।
আচ্ছা পায়জামা
এটা হচ্ছে 22 টাকা 3 সাইজ।
তিন সাইজ।
এই যে মালটা দেখবেন না নাসিম ভাই, মালটা উল্টে দেখালে বুঝতে পারবো, খুব ফ্রেশ মাল কিন্তু, একদম ফ্রেশ।
ওরে ভাই দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, কালার দেখেন পছন্দের কালার দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি।
12টা মাল ভাই, কালারগুলো দেখান, 12টা মাল 12টা মালে অধিক লাভ বেচতে পারবো। এটা দিচ্ছে মাত্র 22 টাকা 3 সাইজ।
আচ্ছা ভাই, এই ব্যবসাটা কি অল্প পুঁজিতে বেকার ভাইরা করতে পারে ভাই? এই ব্যবসা
ইনশাল্লাহ ভাই 10,000 টাকা আমাদের কাছ থেকে মাল নিলে অনায়াসে ভাই 20 টাকা 25 টাকা সেল করতে পারবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ,
এইরকম লাভ ভাই? তাহলে তো ভাই বেকার না থেকে এই ব্যবসা করা ভালো তো ভাই।
আলহামদুলিল্লাহ করতে পারবো।
আচ্ছা
এই যে মালগুলো দেখেন, এটা দিচ্ছি মাত্র 35 টাকা।
ওকে, এই দেখেন কপ দেয়া থাকে।
হ্যাঁ 35 টাকা।
শীতের সময় সবচেয়ে রানিং একটা আইটেম দেখেন, এটা ছাড়া বাচ্চাদের চলেই না দেখেন।
কাপড় কিন্তু ভারী, এটা পরলে গরম অনুভূত হবে, শীতের কাপড় এগুলো ভারী কাপড়, 35 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 35 টাকা, বড় সাইজের,
এটা আবার বড় সাইজের, হ্যাঁ 8-10 বছর বাচ্চা পড়তে পারবো, 8 থেকে 10 বছর। এটা দিচ্ছি মাত্র 40 টাকা।
10 বছর, অনলি 40 টাকা।
আর শীতের মধ্যে সবচেয়ে বেশি চলবে হচ্ছে আপনার এই কাপড়গুলোকে ব্লেজার, ভিতরে কম্বল করা যেটা, এটাকে বলে ব্লেজার।
এই কাপড়, ওরে ভাই এদিন ই দিয়া কম্বলের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্লেজার তিনটা, একদম দেখেন
হ্যাঁ, এটার সাইজ হবে 3টা। কালারগুলো দেখাই দিই, দেখি খুব সুন্দর ফ্রেশ মাল। আমরা বস্তা করার সময় উল্টায় দেখাই দিই, কোনো ছেঁড়া ফাটা দাগ দোষ গেলে পরে আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দিই।
একদম ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 45 টাকা 3 সাইজ।
45 টাকা, তিন সাইজ থাকবে, আবার বড় সাইজ।
এটার ওভার সাইজ যেটা, হ্যাঁ বড় সাইজ, এটা XXXL পর্যন্ত, 4XL আছে। এটা হচ্ছে যে ব্লেজার করা দেখবেন, এই যে কম্বল করা, ভিতর সাইডে ব্রাশ করা, ওয়ান সাইড ব্রাশ করা বলে এটাকে।
আচ্ছা, ব্লেজার করা থাকবে, কম্বল করা, ওয়ান সাইড বেশ থাকবে, টপ থাকবে, 55 টাকা।
ডস্টিং থাকবে, কফ থাকবে। এটা 55 টাকা 2 সাইজ। জি, একবার ওভার সাইজ যেটা 10-15 বছর বাচ্চারা পড়তে পারবো, এই যে ব্লেজারের মধ্যে কিন্তু এটা।
দেখেন বড় সাইজ একটু,
জি, এটা দিচ্ছি মাত্র 85 টাকা।
অনলি 85 টাকা।
দেখেন মালগুলো দেখেন,
দেখেন এগুলো নিয়ে অনায়াসে বা 150-150 টাকা নর্মালি বিক্রি করা যায়। দেখেন
প্রত্যেকটা মাল কালারফুল হবে, প্রত্যেকটা মাল ফ্রেশ হবে।
ফ্রেশ কোয়ালিটি হবে। আচ্ছা দেখেন হিউজ পরিমাণ আছে তো ভাই কালেকশন।
এই যে দেখেন অনেক কালেকশন ভাই।
দেখেন
জি, এই যে আরেকটা মাল দেখাই দিই, এই মালটা নতুন আসছে, একবার ব্র্যান্ড মাল,
ব্র্যান্ড, ওয়াও, তিনটা সাইজ থাকবে।
3টা সাইজ, কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ, কোয়ালিটি থাকবে
এগুলো একটা 90 টাকা, আর একটা হচ্ছে 110 টাকা। হ্যাঁ, দুইটা কোয়ালিটি।
110 টাকা।
এই যে একটা কোয়ালিটি আমি দেখাই দিই, যে এখানে দেখেন, এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ 3টা সাইজ হবে।
আচ্ছা আরো কোয়ালিটি আছে, এই যে দেখেন এবার অন বাই পলি থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
মালটা দেখাই খুইলা দেখাইলাম তো স্যাম্পল, এই যে এরকম থাকে, এই যে এরকম এই মালটাই কিন্তু।
আচ্ছা, এরকম থাকবে। হ্যাঁ এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে কালার, এই দেখেন, এই দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে দেখেন।
হ্যাঁ, বিভিন্ন প্রিন্টার হবে, বিভিন্ন কালার হবে। একটু মালটা ধরে দেন বুঝতে পারবো। এই যে কালার এগুলো
কালার ডিজাইন দেখেন, দেখেন একদম বেস্ট কোয়ালিটি,
এটা কিন্তু বেস্ট কোয়ালিটির একটা মাল, শোরুমে দোকানে অনায়াসে এগুলা 150 থেকে 200 টাকা সেল করতে পারবো, কথা লাগবে না।
সেল করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এই যে পায়জামা, কম্বল পায়জামাগুলা শীতের মধ্যে যেটা সবচেয়ে আরামদায়ক, ওম ওম দেবে কিন্তু এটা খুব সুন্দর ফোমের মতো।
কম্বল পায়জামা আরামদায়ক। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো অনেক লাগে দেখেন বাচ্চাদের।
জি, এটা হচ্ছে 40 টাকা, সাইজ হবে 3টা।
40 টাকা
জি, এই যে মেয়েদের টাইসগুলো দেখাই দিই, এই যে মেয়েদের টাইসগুলো দেখেন, প্রিন্ট আছে, এক কালার আছে।
মেয়েদের। এই দেখেন মেয়েদেরটা এক কালার আছে,
হ্যাঁ, 35 টাকা, 55 টাকা, দুইটা সাইজ।
55 টাকা। হ্যাঁ দুইটা সাইজ থাকবে।
1 থেকে 6 বছর পড়তে পারে 35, 6 থেকে 12 বছর 55।
আচ্ছা 55। আচ্ছা এটা 35 থাকবে।
এই যেটা 35-এর মাল, হ্যাঁ 35, বড় সাইজটা 12 বছরের যেটা, এটা হচ্ছে 55।
হ্যাঁ আচ্ছা 55।
জি, তারপরে জার্মি ট্রাউজারগুলা 3 সাইজ, এভারেজ দাম 75 টাকা।
এই দেখেন আর্মি ট্রাউজার 3 সাইজ, 75 টাকা।
এগুলো সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম।
এই দেখেন কোয়ালিটি,
হ্যাঁ, এরকম রশি বাঁধা থাকবে, 3টা সাইজ।
তিনটা সাইজ থাকবে, 75 টাকা।
জি, 3টা সাইজ 75। বড় সাইজটা হচ্ছে আপনার 85 টাকা, এর ওভার সাইজটা হচ্ছে 120 টাকা।
85 টাকা, 120 টাকা।
জি, এই যে এই সমস্ত মালগুলা পায়জামাগুলো পেয়ে যাবে সুইট কাপড়ে কিন্তু।
সুইট কাপড়
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ করা, কম্বল যাকে বলে।
ওয়ান সাইড বেশ করা থাকবে।
হ্যাঁ, কাপড় খুব ভালো মানের, চায়না মতো।
হ্যাঁ
এটা দিচ্ছি মাত্র আমরা 85 টাকা।
85 টাকা, 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা, এরকম রেট। হ্যাঁ, এরকম রেট এগুলা, সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম।
এই দেখেন
হ্যাঁ, তারপর আমাদের টপস দেখেন, আমাদের টপ শুরু মাত্র 60 টাকা থেকে ভাই।
কোয়ালিটি ভেদে দাম হবে। টপস,
হ্যাঁ, টপসের আইটেম ভাই হিউজ আইটেম, সবসময় চলে, শীত নাই গরম নাই, সবসময় বেচতে পারবো।
টপস। হ্যাঁ দেখেন একদম 12 মাস কাল চলে রে ভাই এগুলো। দেখেন টপসের কালেকশন,
দেখেন
টপসের একদম লাভজনক একটা আইটেম এটা, লেটেস্ট।
এগুলো কিন্তু লেটেস্ট ডিজাইন। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 60 টাকা।
আচ্ছা অনলি 60 টাকা ভাই।
সাইজ হবে কয়টা? 4টা। হ্যাঁ, এটা একটা ডিজাইন দেখালাম, এই যে একটা ডিজাইন, হাঁসের ডিজাইন।
ডিজাইন দেখেন, হাঁসের ডিজাইন।
জি, ওটা দেখালাম আপনার অ্যাম্বোসের।
এগুলো সেট বাই সেট নেওয়া লাগবে। হ্যাঁ ভাই চারটা।
4টা সাইজ থাকে, 4 বারং 48 পিসের সেটিং হয়, 4 বারং 48 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাম্বোজের ভিতর।
এটা হচ্ছে অ্যাম্বোসের মধ্যে। হ্যাঁ, এটাও 60 টাকা, এটাও সাইজ 4টা। হ্যাঁ, কারণ সবার
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কি এখান থেকে 12 পিস নিতে পারবে না? না ভাই 48 পিস, 48 পিস।
না 12 পিস না, 48 পিসের সেটিং। ব্যবসা করতে গেলে ভাই সেট না মিললে তো ব্যবসা করতে পারবো না, কারণ কাস্টমার তো সবার সমান সাইজ হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। দেখেন ডিজাইন কালার,
এটা ডিজাইনগুলো দেখা দিলাম, কারণ সবার তো আর এক পছন্দ না, যার যেটা ডিজাইন পছন্দ নিতে পারবো। এটা হচ্ছে 75 টাকা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
ওকে 75 টাকা অনলি। দেখেন কালার আছে অনেকগুলো। হ্যাঁ দেখেন
জি, একটু বড় সাইজের যেটা ওভার সাইজ, 4 5 6 অ্যাডাল্ট বাচ্চাদের জন্য।
অ্যাডাল্ট
হ্যাঁ, এটা হচ্ছে 90 টাকা। হ্যাঁ, 90 টাকা অ্যাডাল্ট বাচ্চাদের জন্য।
অনলি 90 টাকা। দেখেন অনলি অ্যাডাল্ট বাচ্চাদের থাকবে।
এই যে 4 5 6 সাইজ যেটা,
4 5 6, সুন্দর কোয়ালিটি দেখেন
এই ডিজাইন এগুলো, হ্যাঁ ভালো কোয়ালিটির মাল তো। তারপর আছে আপনার এই যে মেয়েদের আনকমন একটা মাল, সুইপ শার্ট।
মেয়েদের
এই শীতের মধ্যে যেটা সবচেয়ে বেশি চলবে মাসিম ভাই, এটার প্রতি ফোকাসটা এখন বেশি কাস্টমারের।
সুইপ শার্ট। হ্যাঁ এইটা। হ্যাঁ
একবার নিলে আরেকবার নেয় ইনশাল্লাহ, কারণ মালের কোয়ালিটিটা খুব ভালো করছে কোম্পানি, মালটা খুব ভালো।
ও এই দেখেন কোয়ালিটি দেখেন, ওয়াও।
নিচেও কফের মতো, হাতায়ও কফ আছে, হ্যান্ড কফ। হ্যাঁ, এই যে মোটার পর সিকনের কাজ করে, একটু কামেটা কাছে না দেখেন, খুব সুন্দর কিন্তু মোলায়েম কাপড়, ভারী কাপড়ের মধ্যে, ভারী কাপড়ের মধ্যে।
হ্যান্ডকাপ থাকবে। হ্যাঁ এই যে দেখেন একদম সুন্দর থাকবে। হ্যাঁ একদম ভারী কাপড়ের মধ্যে থাকবে। হ্যাঁ আচ্ছা ওকে, এটা দিচ্ছেন কত?
এটা দিচ্ছি আমরা মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা, 110 টাকা অনলি, দুইটা থাকবে।
সাইজ হবে দুইটা, হ্যাঁ জি।
হ্যাঁ ওকে, দেখেন এই পাশে তো অনেক অনেক ভাই আরো
এটা 6টা করে পেটি থাকে তো, 424 পিসের সেটিংটা হয়, 24 পিসের সেটিং।
সেটিং থাকবে। আচ্ছা আচ্ছা ওকে,
সেটগুলা এই যে সেটের আগে একটু দেখাই যায় আপনার গোলগোলা, হ্যাঁ 30 টাকা, 30 টাকা ভাই।
গোল গলা 30 টাকা ভাই। দেখেন এগুলো পূর্বে কত বিক্রি করেছেন এগুলো?
এগুলা 60 থেকে 70 টাকা অনায়াসে সেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন
এগুলা 30 টাকা দেখা যায় মানে খারাপ হবে তা কিন্তু না। এই যে 12টা মাল উঠে দেখাচ্ছে দেখেন, একটা মালও ইনশাল্লাহ ডিস্টার্ব পাবে না।
একদম ফ্রেশ কোয়ালিটি দেখেন।
দেখছেন মালের কোয়ালিটি কিন্তু এটা মালটা খুব ভালো করছে।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন সে 30 টাকা দেখেন, হাইনেক দেখেন ফ্রেশ থাকবে।
30 টাকার মধ্যে বেস্ট একটা কোয়ালিটি। এই যে হাইনেকগুলা দেখেন, এমনিভাবে ফ্রেশ পাবেন ইনশাল্লাহ। এই যে 30 টাকা, হ্যাঁ।
ওকে, 30 টাকা থাকবে।
এই যে আরেকটা মাল আছে যে পাট্টার মধ্যে, এটা মাত্র 42 টাকা, হ্যাঁ 42 টাকা।
পাটটা হ্যাঁ অনলি 42 টাকা।
সাইজ হবে 4টা।
চারটা টুইনের ভিতর এটা দিচ্ছেন 40 টাকা।
এই যে টুইনের মধ্যে, হ্যাঁ এটা দিচ্ছে মাত্র 40 টাকা। সাইজ হবে 4টা, 1 2 4 6।
আচ্ছা আচ্ছা
সব মালের সাইজ আছে, সাইজ ছাড়া তো বেচতে পারবো না।
ওকে, এই দেখেন স্টিকারের ভিতর।
যে স্টিকারের মধ্যে, হ্যাঁ রিপের মধ্যে কিন্তু রিপ প্লাস স্টিকার, কাপড় কিন্তু মোটা কাপড়, ভারী শীতের মাল এগুলো।
আচ্ছা মোটা কাপড় থাকবে, ভারী শীতের মাল।
এখন যে শীতটা পড়বে এই মালগুলো সব বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 45 টাকা, হ্যাঁ।
অনলি 45 টাকা।
এই যে হাইনেক, এটা ব্যাপক চাহিদা সম্পন্ন একটা মাল হাইনেক।
হাইনেক থাকবে, হাইনেক হ্যাঁ
এখন সবচেয়ে বেশি চলছে হাইনেক এবং রিপ কাপড়ের ভারী কাপড়ের মালগুলা।
ওকে, 45 টাকা থাকবে।
এটা হচ্ছে 45 টাকা, হ্যাঁ। যে বড় সাইজের মাল যেটা, হ্যাঁ এডাল বাচ্চাদের, এটা হচ্ছে 55 টাকা, 55 টাকা।
অ্যাডাল্ট বাচ্চাদের অনলি 55 টাকা।
সুইপ শার্ট, কাপড়ের ওয়েট কিন্তু অনেক, যে আমি ধরছি দেখেন কাপড়ের ওয়েট অনেক।
সুইপ শার্ট, ওরে ভাই দেখেন ওয়েট থাকবে হ্যাঁ একদম দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর।
এগুলো হচ্ছে মোটা কাপড় তো, এটা 70 টাকা, সাইজ হবে 4টা, হ্যাঁ 14 16 18 20, চার সাইজ এভারেজ দাম 70।
চারটা থাকবে, 18 20। আরো হাইনেক আছে নাই?
অনেক অনেক আছে কালেকশন, আমি জাস্ট দেখাই দিচ্ছি আপনাদের স্যাম্পলগুলো।
এই যে দেখেন
যে বড়দের হাইনেক, হ্যাঁ এগুলো 65 টাকা আর 95 টাকা দুইটা কোয়ালিটি।
বড়দের অনলি 65 টাকা, দুইটা কোয়ালিটি আছে।
এই যে একবারে বড় সাইজ যেটা আমার আপনার গায়ে আসবে, দেখছেন কালারগুলো খুব সুন্দর এবং ফ্রেশ কোয়ালিটির হাইনেকগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি থাকবে। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে দিচ্ছি আমি সেটগুলো দেখাই দিই। আমাদের সেট শুরু মাত্র 30 টাকা থেকে ভাই, সেট শুরু।
30 টাকা থেকে সেট দেখেন, 30 টাকা থেকে সেট পাচ্ছেন দেখেন।
এই যে দেখেন মালটা খুললাম, এই যেরকম একটা ফুল হাতা জামা, সাথে একটা জিরো বাচ্চাদের প্যান্ট বলে, হ্যাঁ পায়জামা।
আচ্ছা আচ্ছা, প্যান্ট থাকবে। আচ্ছা
এই দুইটা জামার দাম মাত্র 30 টাকা, হ্যাঁ 30 টাকা জি।
অনলি 30 টাকায় দেখেন, 30 টাকা দেখেন কি সুন্দর সুন্দর সেট পেয়ে যাচ্ছেন।
এটা কম্বলের মধ্যে, এটাও ভালো মাল, 50 টাকা,
50 টাকা। আচ্ছা আরো কোয়ালিটি হ্যাঁ 70 টাকা।
70 টাকা ভেলভেটের মধ্যে, হাফ ভেলভেট।
বেলভেটের
এটা আবার অনেক হচ্ছে টুপিওয়ালা টুপি হুডি যেটাকে বলে, এটা 70 টাকা পার সেট।
টুপি, আচ্ছা এটা 70 টাকা। ওকে,
তারপরে যে লেডিস ফ্রক সেট, মালগুলো অনেক সুন্দর, 120 টাকা জি।
এগুলো হ্যাঁ 120 টাকা দেখেন,
তারপরে একটু ভালো কোয়ালিটির 170 টাকা, হ্যান্ড প্রাইস ট্যাগ লাগানো 180, ডিসকাউন্ট রেট 170।
170 টাকা। আচ্ছা আচ্ছা, 170। ওকে,
তারপরে এটা দিচ্ছে 90 টাকা, হ্যাঁ দেবো আমরা 85 টাকা ছাড় দেওয়া, হ্যাঁ বিক্রি করছে এতদিন ইনশাল্লাহ প্রত্যেকটা মালে ছাড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
90 টাকা, 85 টাকা দিন। আচ্ছা আচ্ছা, দেখেন প্রতিটা মালে এরকম ছাড় দিচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন 60 টাকা অ্যাঙ্কার সেট।
60 টাকা, হ্যাঁ অ্যাঙ্কার সেট যেটা
ওকে, টুপি 80 টাকা।
অনেকে খুঁজে টুটোলা যেটা, হ্যাঁ একটু খুলে দেখে, এটা 80 টাকা।
হ্যাঁ এটা চলবে।
এটা টুপির মালটা এখন চলবে, কারণ হ্যাঁ কারণ কড়া শীত পড়ছে, এই মালগুলা অত্যন্ত চাহিদা সহিত বেচতে পারবো, কারণ হ্যাঁ হ্যাঁ শীত আরো পড়বে।
হ্যাঁ দেখেন এখন কড়া শীত ভাই, দেখেন এতদিন তো ভাই হালকা শীত চলে, এই ইদানিং আবার কড়া শীত পড়া ধরেছে ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে টুপি থাকবে জিরো বাচ্চাদের এটা, হ্যাঁ এগুলা তারপর আছে এই যে একটা পেন সাথে, হ্যাঁ মাত্র 80 টাকা এই সেটটার দাম।
এর টুপি থাকবে প্যান্ট থাকবে অনলি 80 টাকা থাকবে।
জি, এটা আবার একটা ডিজাইনের, হ্যাঁ 6 পিস নিতে পারবো।
এগুলো কয় পিস করে নিতে হবে? এগুলো 6 পিস নিতে হবে।
সেট 80 টাকা, টুপি সেট, এটা একটু ভালো মানের, হ্যাঁ এটা হচ্ছে 115 টাকা।
আচ্ছা, সেট 80 টাকা, টু সেট। আচ্ছা আচ্ছা,
এই সেটটা অনেক সুন্দর, এমবসের কাজ করা আছে, হ্যাঁ 115 টাকা আমরা বিক্রি করি।
115 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কাজ করা থাকবে।
এই যে রেটটা 115, এই যে, হ্যাঁ আমরা দেবো 110, 5 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 115, ওকে, 110 টাকা দেবেন। দেখেন পাইকারিতে 5 টাকা মানে ভাই অনেক ভাই।
অনেক কিছু ইনশাল্লাহ। আমি তো ভাই এমনিতে আমার পাইকারি ভাইদের অনেক ছাড় দিই ইনশাল্লাহ, কারণ আমি মনে করি তারা বেচতে পারলে আবার আমার কাছে আসবে।
দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওয়াও, সেই তো ভাই মাশাআল্লাহ, এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্ট আছে।
এই যে দেখেন মালটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির মাল, কাজ করা আছে, একটা এমব্রয়ডারি কাজ করা, সাথে একটা পাকা সাইজের প্যান্ট কিন্তু, হ্যাঁ 115 টাকা দেবো আমরা 110 টাকা।
আচ্ছা, 110 টাকা দিবেন।
যে যে ভালো কোয়ালিটির মাল, হ্যাঁ কোটি সেট বলে এটাকে, 165 দেবো আমরা 160।
এই দেখেন 165, 160,
যে নয়েজের মধ্যে 155 দেবো আমরা 150, তার মানে 150।
150 টাকা, 150। দেখেন
বিড়াল সেট, এগুলো কিন্তু ভারী কাপড়, হ্যাঁ 75 টাকা 3 সেট, হ্যাঁ এই যে কম দামের মধ্যে লেডিস সেটটা, এটা দিচ্ছি মাত্র 70 টাকা পার সেট, 70।
ভারী কাপড় 75 টাকা। আচ্ছা আচ্ছা, লেডিস, আচ্ছা 70 টাকা। ওকে,
এই যে কম্বলের মধ্যে সেটটা অনেক সুন্দর ভাই, 110 টাকা।
কম্বলের ভিতর 110 টাকা।
মালটা খুলে দেখাই মালটা, হ্যাঁ মালটা অনেক সুন্দর।
দেখেন রানিং কালেকশন রাখেন, হ্যাঁ ভাই।
হ্যাঁ এগুলা আসলে এগুলার মধ্যে অনেকগুলা কালেকশন আছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি।
এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, ওয়াও, পায়জামা থাকবে
দেখেন মালটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন এই যে একটা কালেকশন, এই যে একটা পায়জামা, এটা দিচ্ছি মাত্র 115। তারপর দিচ্ছি আমরা এই যে ভেলভেট আস্তরের ভাই অনেক কালেকশন আছে, জি এই যে আস্তর
115, বেলভেটের। হ্যাঁ দেখেন বেলভেটের, ওরে ভাই এই যে না সেই কালেকশন ভাই, ভাইরাল।
এগুলো, হ্যাঁ 150 টাকা, হ্যাঁ সাথে কিন্তু একটা প্যান্ট আছে, হ্যাঁ এগুলা মাল শুরু আমাদের মাত্র 90 টাকা থেকে ভাই, হ্যাঁ 90 থেকে শুরু।
150 টাকা, প্যান্ট থাকবে 90 টাকা দেখে। হ্যাঁ আচ্ছা, এই একটা কালার মাত্র 90 টাকা।
এই যে একটা কালেকশন, মাত্র 90 টাকা, 90 টাকা। তারপরে এই কালেকশনটা খুব ভাইরাল হবে, লাইট কালেকশন অনেক, হ্যাঁ টোকা দিলে লাইট জ্বলবে।
এই লাইট, হ্যাঁ টোকা দিলে লাইট জ্বলবে এগুলো। হ্যাঁ ওকে, 210,
এগুলা বিক্রি করছে 210, 220 এরকম, এখন দিচ্ছি মাত্র 200 টাকা, হ্যাঁ 200 টাকা, 10 টাকা পার সেট ছাড়।
200 টাকা। আচ্ছা 200 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আসছে আপনার এই যে বেলভেটগুলো, হ্যাঁ এটা কিন্তু কোয়ালিটি ভালো, 355 টাকা বিক্রি করছি, হ্যাঁ এটা আমরা দেবো মাত্র 340 টাকা, হ্যাঁ ইনশাল্লাহ, এটা ডিসকাউন্ট অফার, হ্যাঁ
বেলভেটের কোয়ালিটি 355 টাকা, 340 টাকা দিয়ে দেবেন। দেখেন এগুলো তো 700-800 টাকা নর্মালি বিক্রি করা যাবে,
ইনশাল্লাহ খুচরা যে কোনোভাবে এটা ইনশাল্লাহ।
500 বিক্রি করলে তো অনেক লাভ ভাই।
মালের কোয়ালিটি দেখলে তো মনে হচ্ছে সম্পূর্ণ ভেলভেট চায়না, হ্যাঁ মাল খুব ভালো।
ওরে ভাই দেখেন কোয়ালিটি দেখেন, একদম সম্পূর্ণ বেলভেটে থাকবে। হ্যাঁ দেখেন চায়না থাকবে, দেখেন এগুলো।
এই যে পাকা সাইজের প্যান্ট বেচতে পারবো ভাই 200 টাকা, দেখছেন এগুলো মাল ভালো।
এই দেখেন প্যান্ট, ওকে। দেখেন ভাই আমাদের একটু বড়দের একটু কালেকশন দেখাবেন ভাই, কাটিগান টান এসব দেখাই দেন আমাদের।
হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই, জি ইনশাল্লাহ যতদূর সম্ভব।
ছোটদের কালেকশন আর দেখান লাগবে না, হিউজ পরিমাণ দেখেন একদম শোরুম ভর্তি ছোটদের কালেকশন আছে।
হ্যাঁ এই দেখেন, এই যে আমাদের কালেকশন তো অনেক, এই দেখেন একটা প্রিন্ট, এদিকে আবার স্পাইডারম্যানের প্রিন্ট, হ্যাঁ এটা 5টা সাইজ হয়, 1 থেকে 8 বছর পড়তে পারে, দাম দিচ্ছি মাত্র 80 টাকা।
এই একটা দেখেন প্রিন্ট স্পাইডারম্যান অনলি 80 টাকা,
জি এটা আবার 95 টাকা। এই মালটা অনেক সুন্দর, এটা কোম্পানি ভালো কোম্পানির মাল, মালটা একটু খুলে দেখলে বুঝতে পারবেন, মালের ফিনিশিং ভালো, কাপড়ও ভালো, কালারও সুন্দর।
95 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সাইজ সাইজে থাকবে।
এটা 6 সাইজের মাল, হ্যাঁ, বেস্ট কোম্পানির মাল এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন গাড়ি ডিজাইন করা আছে, মালের কোয়ালিটিটা অনেক ভালো।
গাড়ি ডিজাইন করা আছে। হ্যাঁ ওকে, এ রে ভাই একদম সেই কোয়ালিটি।
এই যে দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ, শোরুম কোয়ালিটি থাকবে।
এটা শোরুম কোয়ালিটির মাল, মাত্র 95 টাকা। সাইজ হবে আপনার 30 পিসের সেটিং আর কি, 6 সাইজ, 98 থেকে 128 পর্যন্ত।
30 পিসের থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মেয়েদের পাজামাগুলো টপসের সাথে বেচতে পারবো 60 টাকা।
60 টাকা, একদম ভারী।
এগুলো কিন্তু প্রত্যেকটা মাল ভারী, হ্যাঁ, 60 টাকা, 65 টাকা, প্রত্যেকটা মালের সাইজে 4টা করে।
হ্যাঁ 65 টাকা,
এটা একটু কম দামের মধ্যে 50 টাকা শুধু লেস মাল, 50 টাকা।
50 টাকা। হ্যাঁ এখানে 50 টাকা, এটা 75 টাকা।
যে 75 টাকা, পকেট থাকবে, প্লাস কফ থাকবে, হ্যাঁ, প্লাস এমব্রয়ডারি সিকোনের কাজ করা ভারী কাপড়ের মধ্যে।
হ্যাঁ পকেট থাকবে, কপ থাকবে, ভারী কাপড়ের ভিতরে থাকবে।
তারপর আছে আপনার কার্ডিগান, হ্যাঁ, আমাদের কার্ডিগান 220 টাকা, ব্লাউজ কার্ডিগান যেটা, এই যে ব্লাউজ কার্ডিগান বড়দের 220 টাকা, 220 টাকা থেকে শুরু।
কার্ডিগান, ব্লাউজ কার্ডিগান। হ্যাঁ 220 টাকা। আচ্ছা আচ্ছা,
শর্ট কার্ডিগান আছে 250, 270, 280, এরকম কোয়ালিটির মাল অনেক কোয়ালিটির আছে, হ্যাঁ, লং কার্ডিগান আছে, হ্যাঁ জি, এটা হচ্ছে 310 টাকা।
দেখেন অনেক অনেক কোয়ালিটি আছে। দেখেন লং কার্ডিগান
হ্যাঁ জি, আমি একটু খুলে দেখাবো
310 টাকা। দেখান ভাই, একটা করে দেখাই দেন। এগুলো তো রানিং কালেকশন ভাই, আর আপনারা যে দামে দেন এরকম দামে তো ভাই কেউ দিতে পারবেন না।
মাত্র। জি, এগুলো এখন তো
হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন।
না ভাই, ইনশাল্লাহ ভাই মার্কেট চ্যালেঞ্জ আমি সবসময় দিয়ে থাকি। কি কারণে দোকানটা আমার কিনা, এই মালটা দেখি 310 টাকা তো আমি ছাড় দেবো ইনশাল্লাহ, ছাড় দেবো ইনশাল্লাহ।
ওয়াও, এই যে দেখেন 310 টাকা। আচ্ছা ছাড় দেবেন। হ্যাঁ দেখেন ভাই ছাড় দেবেন। দেখেন আরো কোয়ালিটি আছে ভাই, লং।
তারপর একটা নতুন কোয়ালিটির মাল আসছে, এই মালটা দেখেন, এটা লং কোয়ালিটি, হ্যাঁ, লং এর মধ্যে, জি, বড় মেয়েদের জন্য এটা।
হ্যাঁ বড় আপুদের জন্য দেখেন, বড় আপুদের এইসব কালেকশন দেখেন, এগুলো লং থাকবে।
মালটা দেখেন, লং, ফ্যাশনেবলই মালটা খুব ভালো লং এর মধ্যে, জি।
এই দেখেন একদম ফ্যাশনের ভিতর থাকবে। হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন এছাড়া তবে অনেক অনেক কালেকশন ভাই, কালেকশনের শেষ নেই।
তাই মাত্র 400 টাকা। অনেক কালেকশন আছে তো ভাই, শেষ নাই।
হ্যাঁ
এই যে তারপরে যে মাফলারগুলা, এই যে মাফলার স্যাম্পল টাঙ্গানো আছে, এই যে এখানে মাফলার আছে এরকম বান্ডেলে বান্ডেল ভাই, একটা কোয়ালিটি, হ্যাঁ, একটা কোয়ালিটি।
মাফলার, হ্যাঁ আচ্ছা আচ্ছা মাফলার আছে দেখেন অনেক বান্ডেল বান্ডেল। হ্যাঁ মাফলার আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে থাকছে ডিসপ্লে দেওয়া, এই যে আরেকটা কোয়ালিটি, হ্যাঁ, মাত্র 70 টাকা।
এই যে দেখেন আর একটা মাফলার 70 টাকা, 150 টাকা।
এটা অনায়াসে 150 টাকা বেচতে পারবো।
এদিকে তো অনেক জার্সি গেঞ্জি দেখা যায়,
এই যে 120 টাকা। জি, জার্সি আছে। তারপরে যে টি শার্টগুলো অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবো তো টি শার্টগুলা বড়দের, হ্যাঁ, এগুলো কিন্তু সব ফুল হাতা এবং শীতের মাল, কলার আছে, কলার ছাড়াও আছে, মাত্র 80 টাকা, 80 টাকা।
টি শার্ট। হ্যাঁ টি শার্ট গুলো। হ্যাঁ এই দেখেন শীতের মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন এই যে দেখেন অনলি 80 টাকা, অনলি 80 টাকা। দেখেন শুরু হবে এগুলো
এই কলার একটা কোয়ালিটি, এই যে 100 টাকা। এই যে আরেকটা কোয়ালিটি, হ্যাঁ, এটা কিন্তু বড় সাইজের মাল, রং ধনু, এটা আবার কম দাম, হ্যাঁ, রং ধনুর মধ্যে এটা 85 টাকা, ডিসকাউন্ট রেট 80 টাকা।
অনলি 100 টাকা। আচ্ছা আচ্ছা বড় সাইজের এটা এটা 85 টাকা। এরকম তো অনেক অনেক গেঞ্জির কালেকশন আছে।
জি, প্রত্যেকটা মালে আমরা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই এদিকে এদিকে এগুলো কি কালেকশন ভাই আপনাদের? এগুলো এগুলো স্যান্ডেল গেঞ্জি। হ্যাঁ এ দেখেন অনেক অনেক দেখেন।
এগুলো আবার সেন্ডু গেঞ্জি সব, অনেকের সেন্ডু গেঞ্জি লাগে, যারা লাগে তারা নক করে ইনশাল্লাহ পাঠিয়ে দিই।
আচ্ছা ভাই লাস্টে
আমাদের আরেকটা কালেকশন ভাই ভাইরাল যেটা হুডি, হুডিটা আমার গোডাউনে আছে আরেকটা ঘরে, ওইটা দেখাই দিব।
হুডি। হ্যাঁ আচ্ছা দেখেন এই পাশেও তো অনেক অনেক কালেকশন ভাই আপনাদের ভাই,
হ্যাঁ, এগুলা সব দেখানো হয়েছে। যে আরেকটা ভাইরাল কালেকশন শীতের মধ্যে যেটা সবচেয়ে বেশি চলবে, হ্যাঁ, এই যে হট কালেকশন, এই যে হট কালেকশনের মধ্যে একটা স্যাম্পল দেখাচ্ছি, যে ফেদার মোজা, এগুলো কিন্তু ভরপুর শীতের মাল, বড়দের মাল, ভারী মাল।
সবচেয়ে হট একটা কালেকশন। হ্যাঁ হেদার মধ্যে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভারী মাল।
এটা মাত্র 25 টাকা, হ্যাঁ, 25 টাকা জোড়া, কিন্তু এটা অনায়াসে ভাই 60 টাকা সেল করতে পারো।
হ্যাঁ 25 টাকা। হ্যাঁ ওকে,
তারপর আপনার দিচ্ছে যে অনলাইনে আমরা অভাব নাই ভাই, এখন যে শীতটা, হ্যাঁ অনলাইনে যে হিউজ কোয়ালিটির একটা অনলাইনে আমি দেখাই দিচ্ছি, এই মালটা একটা প্রিমিয়াম কোয়ালিটির মাল, খুব সুন্দর মাল।
অনলাইন টিভি দেখেন হিউজ পরিমাণ দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এগুলো কিন্তু একদম চিপ রেটে আছে তো ভাই?
জি, চিপ রেটে পাবে ইনশাল্লাহ আমার কাছে। আমার মতন দাম ভাই ইনশাল্লাহ কেউ বেচে না।
আচ্ছা, দিতে পারবে না।
হ্যাঁ, আমি সবচেয়ে কমে রেটে সেল মালটা সেল করি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আমাদের হুডি শুরু ভাই মাত্র ভাই 65 টাকা থেকে ভাই। হ্যাঁ, 65 থেকে হুডিটা শুরু, 65।
হুডি, হ্যাঁ এত বড় সাইজ। এই যে দেখেন,
দেখেন সাইজ, আমি স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, দেখছেন মাল কিন্তু প্রত্যেকটা মাল কালারফুল হবে আর ফ্রেশ হবে।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ হবে।
দেখছেন মালে একটা দাগও পাবেন না।
দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর, মাশাআল্লাহ।
65 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা বিভিন্ন কোয়ালিটির আছে।
70 টাকা। আচ্ছা ওকে ভাই, লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন ভাই, আর কালেকশন দেখাবো না।
18, 18, 20 বা 24, 26 সব আছে।
এদিকে বিরা প্রিন্টের কালেকশন আছে, হ্যাঁ দেখেন সবই আছে ভাই।
জি আছে, সব আছে ইনশাল্লাহ।
লাস্টের ঠিকানাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে। হ্যাঁ, দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। দোকান নং 839, 840। যারা চিনবে না কোথায় নামবে, কোত্থেকে আসবে বা কিভাবে কোথায় দাঁড়াবে, আমরা সব বলে দেবো ডিটেলস বলে আমাদের ফোন করলে। হ্যাঁ।